breast cancer বা ব্রেস্ট টিউমারের ক্ষেত্রে প্লাস্টিক সার্জারির ভূমিকা নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনাদেরকে একটু সম্যক ধারণা দিতে চাই। breast cancer মেয়েদের সবচেয়ে বেশি হয়, ইনসিডেন্স সবচেয়ে বেশি ব্রেস্ট ক্যান্সারের। বাংলাদেশেও অনেকাংশে আমরা ব্রেস্ট ক্যান্সারের রোগী পেয়ে থাকি। এবং ব্রেস্ট টিউমার যেটা আমরা বলি, এটা হলো বিনাইন একটা লেশন। এগুলো অনেক রকমের ব্রেস্ট টিউমার হয়। সেই ক্ষেত্রে আপনারা যখনই ব্রেস্টে কোনো চাকা অনুভব করবেন, নিজে থেকে পরীক্ষা করার পরে যদি চাকা অনুভব, অবশ্যই আপনারা ডাক্তারের কাছে আসবেন। প্লাস্টিক সার্জনের কাছে আসলে যে সুবিধাটা হবে যে অ্যাসেসমেন্ট ভালো হবে এবং আমরা যেভাবে অপারেশনগুলো করি তাতে কসমেসিস মেনটেন করে করি, যাতে ব্রেস্টের সৌন্দর্যটা ঠিক থাকে, অপারেশন করতে যেয়ে যাতে বিকৃত না হয়। এটা প্লাস্টিক সার্জনরা খুব ভালোভাবে করে থাকে। আর breast cancer রের আপনারা যখনই আমরা ব্রেস্ট স্ক্রিনিংয়ের কথা বলি, আপনারা নিজেরা আয়নার সামনে দাঁড়িয়ে বাসায় মাসিকের 5 থেকে 7 দিন পরে নিজে হাত দিয়ে নিজে দেখবেন নিজের ব্রেস্ট, তাতে দেখবেন যে ব্রেস্টের মধ্যে কেউ কোনো ছোট বড় হয়েছে কিনা, বা নিপিল রিট্রাকশন আছে কিনা, বগলে কোনো গোটা আছে কিনা, বা ব্রেস্টের কোনো জায়গায় কোনো ফোলা আছে কিনা, ঘা আছে কিনা, বা নিপিল থেকে কোনো ডিসচার্জ আসছে কিনা, আপনারা এটা দেখবেন। দেখার পরে আপনারা নিজেরা ফিল করবেন। ফিল করে আপনারা যদি বুঝতে পারেন যে কোনো চাকা, এটা প্রতি মাসেই আপনারা করবেন, যদি বুঝতে পারেন যে কোনো চাকা পাওয়া গেছে, অবশ্যই ডাক্তারের কাছে দ্রুত যোগাযোগ করবেন। তা ডাক্তার কি করবে? ডাক্তার ক্লিনিক্যালি এক্সামিনেশন করবে, আল্ট্রাসাউন্ড বা ম্যামোগ্রাফি করে এবং এফএনএসি বা হিস্টোপ্যাথোলজি ট্রু কাট বায়োপসি করে আপনার কি রোগ হয়েছে সেটা আগে ডায়াগনোসিস করবে। তো যেহেতু স্ক্রিনিংয়ের কথা বলা হয়েছে, স্ক্রিনের সুবিধাটা হলো যে breast cancer যদি কারো হয়ে থাকে তাহলে আর্লি সে ডাক্তারের কাছে যাবে। আর্লি breast cancer যদি ধরা পড়ে তাহলে সেই ক্ষেত্রে সুবিধা হলো যে আমরা অনকোপ্লাস্টিক ব্রেস্ট সার্জারির মাধ্যমে এই সার্জারিগুলো করে থাকি। তার মানে ব্রেস্ট রেখে আমরা টিউমার অংশটা বা cancer অংশটা ফেলে দিতে পারি এবং ব্রেস্টের শেপটাকে সুন্দরভাবে মেনটেন করতে পারি। এটা সাধারণত প্লাস্টিক সার্জনরাই করে থাকে। সেই ক্ষেত্রে আর্লি cancer ডিটেকশনের একটা রোল আছে এবং cancer যদি আর্লি স্টেজ 1-2-তে ধরা পড়ে তাহলে সেক্ষেত্রে এগুলো সম্ভব, ইভেন স্টেজ 3-তেও সম্ভব। স্টেজ 4 বা স্টেজ 3Bতে হয়তো ব্রেস্ট কেটে পুরোটা কেটে ফেলে অপারেশন করতে হয়, সেক্ষেত্রেও পরবর্তীতে ব্রেস্ট তৈরি করা বা রিকনস্ট্রাকশনের সুবিধা আছে এবং প্লাস্টিক সার্জনরা খুব দক্ষতার সাথে এটা করে থাকে এবং আমরা বাংলাদেশে এটা আমরা করে থাকি।
অঙ্কোপ্লাস্টিক ব্রেস্ট সার্জারির বিষয়টা, এটা যেহেতু প্লাস্টিক সার্জনরা ভালো করেন এবং প্লাস্টিক সার্জনদেরই এটা অ্যারেনা। অঙ্কোপ্লাস্টিক ব্রেস্ট সার্জারির কনসেপ্টটা হচ্ছে breast is a sign of femininity, sexuality and motherhood. কারো যদি ব্রেস্ট না থাকে তাহলে সেই ক্ষেত্রে এই ফিলিংসটা ইয়ে থাকে, সেই ক্ষেত্রে ব্রেস্ট কনজারভেশনের বিষয়টা বিশ্বব্যাপী এখন খুব সমাদৃত এবং আমরাও এটা সফলতার সাথে করে থাকি। তো আপনারা যখনই নিজেরা স্ক্রিনিং করবেন ব্রেস্টের যে কোনো রোগের ব্যাপারে এবং যদি কোনো অসুবিধা মনে করেন অবশ্যই দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ।